বিতর্ক প্রতিযোগিতা 2025। মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং আমার প্রতিপক্ষ যারা দেখছেন এবং শুনছেন তাদের সবাইকে জানাচ্ছি সালাম শুভেচ্ছা।
এখান থেকে নাও তো একটু উঁচু দাও, উঁচু দাও।
বিতর্ক চলছে। বিতর্কের নির্ধারিত বিষয় জলবায়ু বিরূপ পরিবর্তন মোকাবেলায় কেবল আন্তর্জাতিক উদ্যোগই নয়, স্থানীয় উদ্যোগও আবশ্যক। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দলের সকল বক্তা এই প্রস্তাবনার বিপক্ষে অবস্থান করছি।
বসো।
মাননীয় মডারেটর, বিশ্বের সকল সমস্যার মধ্যে জলবায়ু পরিবর্তন অন্যতম। মানব সভ্যতার জন্য একটি চরম অভিশাপ। জলবায়ু পরিবর্তন এখন বিশ্বের মানুষের নিত্যদিনের সঙ্গী। জলবায়ু পরিবর্তনের কয়েকটি নামমাত্র উদাহরণ দিয়ে যাচ্ছি। নদী ভাঙন, জলোচ্ছ্বাস, বন্যা, টর্নেডো, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, বিশ্বে এমন কোথাও নেই যেখানে জলবায়ু পরিবর্তন হচ্ছে না। আর এই বিরূপ পরিবর্তন মোকাবেলার জন্য প্রয়োজন আন্তর্জাতিক চুক্তি ও উদ্যোগের। মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, জলবায়ু পরিবর্তনের জন্য রয়েছে বিভিন্ন কারণ এবং এটা মোকাবেলার জন্য প্রয়োজন আন্তর্জাতিক উদ্যোগের, যার বিষয়ে আমার দলের প্রথম ও দ্বিতীয় বক্তা নানাভাবে বুঝিয়েছেন এবং আমি বিষয়টি ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, জলবায়ু পরিবর্তন। এই জলবায়ু পরিবর্তন একটা বৈশ্বিক সমস্যা, এটাকে আমরা ব্যক্তিগত বা স্থানীয় সমস্যার অন্তর্গত করতে পারি না। কিন্তু আমার প্রতিপক্ষ এই বৈশ্বিক সমস্যাকে যে ব্যক্তিগত সমস্যা বা স্থানীয় সমস্যা হিসেবে দেখে চলেছেন তা আমার বোধগম্য নয়। মাননীয় মডারেটর, যেহেতু বিষয়টি বৈশ্বিক সমস্যা অর্থাৎ সারা বিশ্বের সমস্যা, সেহেতু এটার সমাধান আমরা কখনোই স্থানীয়ভাবে বা এককভাবে করতে পারবো না। আমার প্রতিপক্ষ বিষয়টিকে ছোট হিসেবে দেখছেন এবং স্থানীয় সমাধান খুঁজছেন, যা নিতান্তই হাস্যকর। প্রতিপক্ষ লক্ষ্য করুন, আমি এই কথাটা আপনাদের বোঝাতে চাইছি, আগে বিষয়টি কি তা ঠিকঠাকভাবে বুঝুন, তারপর আসবেন বিতর্ক করতে। মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার প্রতিপক্ষের জ্ঞাতার্থে একটি উদাহরণ দিচ্ছি। 1992 সাল থেকে UNFCC নামে একটি অঙ্গ সংগঠন প্রতি বছর বিশ্ব নেতাদের নিয়ে বিশ্ব জলবায়ু বিষয়ক সম্মেলনের সিদ্ধান্ত নেয়। এই সিদ্ধান্তের জন্যই তারা জলবায়ু বিরূপ পরিবর্তন মোকাবেলা সম্পর্কে জানছেন, সচেতন হচ্ছেন এবং মোকাবেলা চেষ্টা করছেন। প্রতিপক্ষ আমার কথা এখানে এই যে উদ্যোগটা নেওয়া হয়েছে, এটা কি স্থানীয়ভাবে নেওয়া সম্ভব? প্রতিপক্ষ না, প্রতিপক্ষ এটা স্থানীয় নয়, এটা একটি আন্তর্জাতিক উদ্যোগে নেওয়া হয়েছে এবং এর মাধ্যমে জলবায়ু বিরূপ প্রভাব মোকাবেলা করা যাবে। মানে মডারেটর, আমার প্রতিপক্ষ মনে করছেন স্থানীয় জায়গায় উদ্যোগে স্থানীয়ভাবে একক জায়গার মানুষ সেখানকার জলবায়ু বিরূপ পরিবর্তন মোকাবেলা করবে, কিন্তু প্রতিপক্ষ কয়টা জায়গার মানুষ সচেতন এবং কয়টা জায়গায় যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য অর্থ, জনশক্তি ও প্রযুক্তি আছে? কিন্তু প্রতিপক্ষ যখন এই বিষয়টি আন্তর্জাতিকভাবে দেখা হবে তখন আর অর্থ, জনশক্তি এবং প্রযুক্তির অভাব হবে না। এটা থেকে আমরা বুঝতে পারছি জলবায়ু বিরূপ পরিবর্তন মোকাবেলার জন্য আন্তর্জাতিক উদ্যোগের প্রয়োজন। মানে মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার প্রতিপক্ষ স্থানীয় উদ্যোগের কথা বলে যা বোঝাতে চাইছেন তা আজকের বিতর্কের সাথে একেবারে বেমানান। আসুন দেখা যাক। জলবায়ু পরিবর্তনের সবচেয়ে বড় কারণ মিথেন গ্যাস। আর এই মিথেন গ্যাস নির্গমনের ক্ষেত্রে আন্তর্জাতিক উদ্যোগের মাধ্যমে 150টি দেশ 2030 সালের মধ্যে মিথেন গ্যাস নির্গমন 30% হ্রাসের প্রতিশ্রুতি দিয়েছে, যা আন্তর্জাতিক উদ্যোগের অন্তর্ভুক্ত, মোটেও স্থানীয় উদ্যোগের কাতারে ফেলে বিবেচনাযোগ্য নয় প্রতিপক্ষ। এটা থেকেও প্রমাণিত হচ্ছে জলবায়ু বিরূপ পরিবর্তন মোকাবেলার জন্য আন্তর্জাতিক উদ্যোগই প্রয়োজন। আমার প্রতিপক্ষ 2024 সালের বন্যার উদাহরণ দিচ্ছে, যেখানে যারা স্থানীয় উদ্যোগে প্রাধান্য দিচ্ছে, কিন্তু প্রতিপক্ষ ভুলে যাচ্ছে সেখানে সারা দেশের মানুষের সহায়তা ছিল, সেখানে সারা বিশ্বের মানুষই সহায়তা করেছে, ছোট একটা শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত, যা আমার প্রতিপক্ষ ভুলেই যাচ্ছে। আর প্রতিপক্ষ ভুলে গেলে কিভাবে চলে? এই বন্যার মূল কারণ ছিল তিস্তা ও ফারাক্কা বাঁধ, আর বন্যাটা হয়েছিল আন্তর্জাতিক চুক্তির অভাবে। আচ্ছা প্রতিপক্ষ, আপনারা বলেই চলেছেন স্থানীয় উদ্যোগী প্রয়োজন, স্থানীয় উদ্যোগী দরকারি, আন্তর্জাতিক নয়। তাহলে প্রতিপক্ষ আমাদের সারা বিশ্বে যে এত এত জলবায়ু বিষয়ক আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা রয়েছে, যেমন আন্তর্জাতিক জলবায়ু পরিবর্তন সংক্রান্ত আন্তঃসরকারি প্যানেল IPCC, WMO, আন্তর্জাতিক পরিবেশ কর্মসূচি UNEP এবং জলবায়ু পরিবর্তনের উপর জাতিসংঘের ফ্রেমওয়ার্ক কনভেনশন UNFCCC। এই জন্য এগুলো কি নিষ্প্রয়োজন? এগুলো কি শুধু শুধু তৈরি হয়েছে প্রতিপক্ষ? না, প্রতিপক্ষ এগুলো আছে বলে জলবায়ু পরিবর্তন আজও কিছুটা রোধ করা সম্ভব হচ্ছে। প্রতিপক্ষের সংস্থাগুলোর গুরুত্ব রয়েছে যা আপনারা দেখছেন না, হয়তো দেখে বুঝছেন না, অর্থাৎ স্বীকার করতে চাইছেন না। সত্য কথা চিৎকার করে না বললেও তা সত্য, আর মিথ্যা কথা চিৎকার করে বললেও তা মিথ্যা। সত্য সমাদিত, সত্য উদ্ভাসিত হয়ে আজকের বিতর্কের বিপক্ষেই জয়গান হবে। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।